বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে আমাদের শোরুমে কিছু কালেকশন দেখাবো যেগুলো ডিসপ্লে করা হয়েছে আমাদের শোরুমে, নতুন নতুন যে ড্রেসগুলো দেখেন, খুবই এক্সক্লুসিভ কালেকশনগুলো নিয়ে চলে আসলাম। আমাদের দোকানে আসলে কি কি টাইপের ড্রেসগুলো আছে আমি আপনাদেরকে সংক্ষেপে একটু ড্রেসটা আর কি ভিডিও করে দেখাচ্ছি। ড্রেসগুলো এগুলো হচ্ছে আপনার দিল্লি বুটিক্সের মধ্যে দেখেন, এগুলো সবই হচ্ছে গর্জিয়াস কালেকশন। এগুলো অনেকটাই হচ্ছে ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, আপনারা চাইলে কিন্তু আমাদের চ্যানেলটা ভিজিট করে আপনারা দেখতে পারেন, একটু ঘুরে দেখতে পারেন, তাহলে এই ড্রেসের ভিডিওগুলো দেখতে পারবেন। হ্যাঁ দেখেন, এগুলো হচ্ছে সবই মসলিন কাপড়ের মধ্যে, খুবই গর্জিয়াস চমৎকার ডিজাইন এগুলো। আপনার এক একটা ড্রেস হচ্ছে এক একটা থেকে আরও বেশি সুন্দর দেখেন, আর এক একটা হচ্ছে আপনার ডিজাইনও চেঞ্জ, আপনার খুবই আনকমন ডিজাইনের মধ্যে আপনার এই ড্রেসগুলো খুবই এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো অরিজিনাল দিল্লি বুটিক্সের ড্রেস, এগুলো কোনো রেপ্লিকা বা মাস্টার কপি না। অনেকেই হচ্ছে replica master copy available sell করতেছে, বাট আমাদের শোরুম থেকে বা আমাদের অনলাইন পেজ থেকে যারা পারচেস করে থাকেন তারা অবশ্যই জানেন যে আমরা কোনো রেপ্লিকা প্রোডাক্ট সেল করি না। আর যেটা রেপ্লিকা বা আমাদের বাংলাদেশে তৈরি সেটা কিন্তু আমরা অলরেডি বলেই দিই যে এটা আমাদের বাংলাদেশে তৈরি, সো সেটা হচ্ছে আপনারা নিতে পারেন যার বাজেটে যেটা হয় আর কি। এগুলো যা দেখতেছেন সবই হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। এখানে বিপুলের ড্রেস, দিল্লি বুটিক্সের ড্রেস, এই দেখেন পাকিস্তানি প্রোডাক্ট, সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে আমাদের শোরুমে, ঠিক আছে। আপনারা যারা নিতে চান আমাদের অনেক ভিডিও দেওয়া আছে। এছাড়াও দেখেন স্টিচ কালেকশনের মধ্যে আছে, এগুলো হচ্ছে আপনার টু পিসের মধ্যে হবে। এগুলো হচ্ছে মাইশা গোল্ড কটনের মধ্যে, যেটা লিলেন টাইপের কটন, দেখেন টু পিসের মধ্যে হবে আপনার। এটা হচ্ছে কোট কলার টাইপের, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির যে ড্রেসগুলো, এগুলো কিন্তু ভাইরাল কালেকশন আপনার। এগুলো এক কথায় এগুলো রেডিমেড সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, আপনি দেখতে পারেন। এগুলো টু পিস কালেকশন, এগুলো প্রত্যেকটাই সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। এগুলোর ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, আপনার চ্যানেলটা যদি একটু ভালোভাবে ভিজিট করেন তাহলে দেখতে পাবেন। এগুলো দেখেন লিলেনের মধ্যে হবে, এগুলো লিলেনের মধ্যে কাজ করা হবে, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা প্রাইস ডিটেলস সব কিছু দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন, আমাদের ভিডিওটা দেখে নিতে পারেন, আমাদের চ্যানেলের মধ্যে এগুলো ভিডিও দেওয়া আছে। এই দেখেন এগুলো অর্গানজার মধ্যে হবে, অর্গানজা একদম নতুন কালেকশন, দেখেন ভাইরাল কালেকশন যেগুলো এক কথা বলা চলে, খুবই এক্সক্লুসিভ কালেকশনগুলো। আমি জাস্ট সংক্ষেপে আপনাদেরকে একটু ভিডিও করে দেখাচ্ছি যে কী কী প্রোডাক্টগুলো আমাদের শোরুমে আছে, বা একটা ভিডিওতে আসলে এত বড় করে সব প্রোডাক্ট দেখানো যায় না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখেন এটা হচ্ছে লিলেনের মধ্যে হবে, দেখেন আমাদের শোরুমটা, এটা হচ্ছে আপনার এখানে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন।